অবশেষে দীর্ঘদিনের বন্ধু ও নিরাপদ আশ্রয়ও হারাতে হচ্ছে স্বৈরশাসক শেখ হাসিনাকে। গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাখছে না ভারত। কিন্তু হাসিনার পরবর্তী গন্তব্য কোথায়, এ নিয়ে চলছে কৌতূহল। সেই সঙ্গে নানা গুঞ্জন তো আছেই। তাছাড়া শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে চাপের মুখেও পড়েছে প্রতিবেশী দেশটি। সর্বশেষ তথ্য অনুযায়ী শেখ হাসিনা কিভাবে ও কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন সে বিষয়ে ভারতের কাছে জানতে চেয়েছে যুক্তরাষ্ট্র। ভারত কোনো সদুত্তর দিতে পারেনি এবং নিজেরাও রয়েছে চাপের মুখে। বিভিন্ন গণমাধ্যম সূত্র বলছে, ভারত এরই মধ্যে যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিয়েছে খুব স্বল্প সময়ের মধ্যেই শেখ হাসিনাকে তারা ছেড়ে দেবে। এদিকে ভারতের আশ্রয় ছেড়ে খুব দ্রুতই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবেন সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা, এমনটাই সিদ্ধান্ত নিয়েছে ভারত। এই খবর ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে বলে নির্ভরযোগ্য একাধিক সূত্র নিশ্চিত করেছে। বিভিন্ন সূত্র বলছে, ভারত থেকে বেরিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার পরবর্তী গন্তব্য আরব আমিরাতের নামকরা শহর দুবাই। তবে ঠিক কবে তিনি ভারত ছাড়ছেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। কিন্তু আমেরিকার চাপ উপেক্ষা করতে না পেরে শেখ হাসিনাকে বের করেই দিতে হচ্ছে ভারতকে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। দিল্লির নিকট একটি বিমানবন্দরে অবতরণ করলেও ঠিক কোথায় শেখ হাসিনা উঠেছেন তা প্রকাশ করেনি ভারত। পাসপোর্ট ও কূটনৈতিক নিয়মে পঁয়তাল্লিশ দিন থাকতে পারলেও পরের সময়গুলো কোন স্ট্যাটাসে তিনি আছেন তা খোলাসা করেনি নরেন্দ্র মোদীর সরকার। জহিরুল ইসলাম, আজকাল।